সামনের রানের দ্বিতীয় যেই পার্টটা আছে সেইটা, এই যে মাল, মালে মালা মাল।
টকটকা লাল। হ্যাঁ, দোকান হইলো গোলাপি, গোস্ত হইলো গোলাপি।
বাহ, এটা কি রান?
এটা রান, এটা তিন খন্ড করলাম।
পেছনের রান, জি জি, পেছনে পেছনের রান। আরে বাপ রে বাপ, কফি কালার না?
কফি কালার, এই জন্য কফি খাবো না, কফি কালার পানি খাবো।
স্টেক স্টেক স্টেক, জি। আচ্ছা, এই হলো স্টেক। আমরা মাপতে করবো না মিস্টেক। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অলরেডি কিন্তু পড়ে গেছে, তো কথা দিয়েছিলাম পরের যে অ্যালবিনো, মানে দ্বিতীয় পাগলা যেটা আর কি, একটু বড় সড়ো আছে যেটা দেখতেও ওইটার চেয়ে কিন্তু এটা অনেক সুন্দর এবং শিংও মাশাআল্লাহ বড়। সেই দ্বিতীয় পাগলা ওজনটা আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। আলহামদুলিল্লাহ কথা রাখতে পারলাম। পড়াটা আজকের ভিডিওতে আমরা দেখাই নেই, কারণ পড়াটা আমরা এর আগের ভিডিওতেই আপনাদেরকে দেখাইছি। যদিও আমরা আসলে দেখিয়ে দিয়েছি এবং এই ভিডিও চিত্র দেখে হয়তো বা অনেকেই এরকম ভিডিও চিত্র তৈরি করবে, তো সেটা সমস্যা না। বিষয় হচ্ছে নাসিম ভাই, কেমন লাফালাফি হইলো আজকে? এটা
আজকে বেশি লাফালাফি হয়নি ভাই, ওরে তো ওরে তো একদিক দিয়ে পানি ঢাললাম, নিচ দিয়ে পা বাঁধছি, ওরে সবাই দেয়নি,
বেশি লাফালাফি হয় নাই? ও আচ্ছা আচ্ছা, আজকে মানে একটু অন্য সিস্টেমে করছেন না?
অন্য সিস্টেমে করছি। মানে সামনের সপ্তাহে যেরকম ফালাফালি করছিল না, এই সপ্তাহ মনে করেন চান্সই দেয়নি ওরে।
হ্যাঁ, এই সপ্তাহে এরকম চান্স দেওয়া হয়নি।
দুই চান্সে মালটা পড়ে গেছে, কোনো পারাপারি করা হয়নি, দুই চান্সে মালটা পড়ছে।
ও দুই চান্সে। গত রাতে দেখছিলাম আমরা মোটামুটি বেশ ভালোই আসলে লাফালাফি। হ্যাঁ হ্যাঁ,
লাফালাফি করছিল না, মামারে করলাম পানি ঢালো আর আমি পা বানতাছি।
আচ্ছা যাক,
এগুলোর ভিতরে পানি ঢাললে তো ওরা শান্ত থাকে, আর গরম পাইলে তো ছটপট করে।
মেন প্রসেস হয়ে গেছে, এখন তো আর খুব বেশি একটা সময় লাগবে না। তবে কি মনে হচ্ছে যে গতটার চাইতে এটার ওজন কি একটু বেশি হবে?
না না, এটা একটু বেশি বাড়ি। হ্যাঁ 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 হ্যাঁ, একটু বেশি হবে।
একটু বেশি হবে না? গতটা কিন্তু আমরা মিস করে গেছিলাম ভাই, মাপতে পারি নাই।
এবার এবার আপনাকে পুরো মাপটা দেখা দিব
ইনশাআল্লাহ অনেকেই কমেন্ট করছে ভাই মাপটা অবশ্যই দেখাবেন। দর্শক আমরা দেখাবো পুরো মাপটা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে এই পাশে পড়লো আরেকটা গরু, এটার প্রসেসিং চলতেছে। নাসিম ভাই এবং সাথে আরো এক ভাই আছে, ওনারা প্রসেসিং করুক। কি ভাই?
আজগর ভাই,
আজগর ভাই। আচ্ছা, তো আজগর ভাই আর নাসিম ভাই মিলে এটা প্রসেস করুক। এই ফাঁকে আমরা একটু যারা একটু দূর দূরান্ত থেকে আসছেন, গত দিনের মতো কিন্তু আজকেও দেখতে পাচ্ছি যে মোটামুটি বেশ অনেকেই আসছে এই অ্যালবিনোর গোস কেনার জন্য। তো ওনাদের সাথে একটু কথা বলবো আমরা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একেবারে অনেক রাতে চলে আসছেন অ্যালবিনোর গোস্ত কেনার জন্য,
জি, সেই রাত দুইটা থেকে ওয়েট করতেছি।
রাত দুইটা থেকে।
জি,
আচ্ছা, একটু কোথা থেকে আসছেন জানি?
আমি মূলত থাকি বিদেশে, মালয়েশিয়া। হোম অবস্থান হলো সূত্রাপুর পুরান টাউন।
পুরান টাউনের মানুষ তো আমরা জানি ইন্ডিয়ান বলদ, যে এটা একটু বেশি পছন্দ করে, কিন্তু
হ্যাঁ, ওইখানে অ্যাভেলেবেল, কিন্তু কিন্তু এই যে অ্যালবিনো তো ওইখানে অ্যাভেলেবেল না।
অ্যাভেলেবেল না।
এটা তো স্পেশাল একটা কিছু আছে এখানে।
আচ্ছা আচ্ছা, দেশে কবে আসছেন?
আমি আসছি এক মাস হলো।
এক মাস হলো। কোথায় আছেন? মালয়েশিয়াতে আছেন। মালয়েশিয়াতে কি পাওয়া যায় এরকম অ্যালবিনো গোস?
এরকম পাওয়া যায় না।
মালয়েশিয়াতে এমনিতে গরুর গোশত আমাদের দেশীয় দামে কেমন দামে বিক্রি হয়?
সস্তা, অনেক সস্তা। মালয়েশিয়াতে আপনার গরুর মাংস প্রতি কেজি হয়েছে বিশ টাকা, বিশ রিঙ্গিত।
আচ্ছা,
বাংলাদেশের টাকায় কনভার্ট করলে সেটা আসে সাড়ে পাঁচশো টাকা।
উৎপাদন কীরকম হয় মনে মনে করেন?
তেমন না, তেমন না।
তেমন না।
ওইখানে ওই সপ্তাহে দুই দিন পাসামালাম বলে রাতের বাজার, সেখানে এক দুইটা গরু কাটা হয়, এরকম লাইভ কাটা হয়, তারপর তাজা মাংস বিক্রি করা হয়।
স্বাদ কি যে আমাদের দেশীয় গরুর যেরকম স্বাদ হয় এরকম হয়?
না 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 না, এরকম হয় না, এরকম হয় না।
এমন হয় না
ওইখানে হইলো আমরা প্রবাসী জীবন, খেতে হবে।
খেতে। আচ্ছা, হ্যাঁ
আমাদের প্রধান খাবার তো মাংস, গরুর মাংস, যদি আমরা বাঙালি হিসেবে বলতে যাই, ওই সুবাদে খেতে হয় আর
হ্যাঁ। তাহলে মোটামুটি এই যে রাত দুইটা থেকে অপেক্ষা করলেন, এর আগে তো আনন্দ নিয়ে, এর আগে তো হয়তো ভিডিওতে দেখছেন যে অ্যালবিনোটা কীরকম, সরাসরি দেখছেন কীরকম লাগলো?
আনন্দ নিয়ে। জি জি, হ্যাঁ, খুব ভালো লাগছে আজকে দেখা।
কতটুকু নেওয়া হবে?
দশ কেজি।
দশ কেজি দিবে? দশ কেজি বুকিং দিছেন?
হ্যাঁ বলা আছে, হ্যাঁ বুকিং দিয়ে কল দিয়ে আসছি।
বুকিং দিছেন না? আচ্ছা আচ্ছা।
আকরাম ভাই হেরে গেল এই মহিষের খেলার ভিতরে।
কেন ভাই,
চামড়া প্রচুর মোটা, তেমন ওজন দিবে না ভাই, হেভি মোটা, ধরা যাচ্ছে না, হাতে ধরা যাচ্ছে না, চাচা টান দেওয়া।
চামড়া মোটা? তাহলে কি ওজন?
এই যে দেখেন না, এইভাবে চামড়া ধরা হয়। হ্যাঁ, এটা কম্বল, কম্বলের মতন চামড়া।
হ্যাঁ ভাই, ভাই বলতেছে এটা কম্বল নাকি হয়ে গেছে। ওরে বাপ রে বাপ,
এগুলো কি ধইরা শুলান যায়?
ওরে বাপ রে বাপ,
এত মোটা চামড়া দেখছেন কত মোটা। এটা আবার ভিতর কি ধরেন যায়?
ভিতর দিয়ে হাত দিয়ে, হ্যাঁ তো আসলে হাতেরও খবর হয়ে যেতেছে।
ধরা যেতে।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই।
এত ভোরবেলা, ভোর তো আসলে মধ্যরাতে বলা যায়, কটার দিকে আসছেন এখানে?
আমি আড়াইটার দিকে আসছি, প্রথম কাস্টমার, আকরাম ভাইয়ের প্রথম কাস্টমার।
প্রথম কাস্টমার।
আমি আমার বন্ধুকে নিয়ে আসছি সাথে,
আচ্ছা, কোথা থেকে আসছেন একটু জানি?
পুরান ঢাকা সূত্রাপুর থেকে আসছি,
পুরান ঢাকা সূত্রাপুর থেকে এই অ্যালবিনো মাংস নেওয়ার জন্য।
অ্যালবিনোর জন্য আসছি, মূলত এই অ্যালবিনোর জন্য।
একটু অন্য ধরনের একটা কথা জানতে চাই আপনার কাছে, সেটা হলো এই যে পুরান ঢাকা থেকে মিরপুর এগারোতে আসলেন অ্যালবিনোর মাংস নেওয়ার জন্য, অবশ্যই এটার জন্য অনেকেরই আগ্রহ আছে, অনেকে পছন্দ করে, কারণ অ্যাভেলেবেল তো পাওয়া যায় না এই মাংসটা, সেটাই।
জি জি
কিন্তু আজকে এই যে শুক্রবার ছাব্বিশ নয় দুই হাজার পঁচিশ, এই তারিখে ঢাকা শহরে কিন্তু এক্সক্লুসিভ কিছু প্রাণী আমরা জানি গোশত পাওয়া যাবে।
জি জি জি, এটা আমার নলেজও আছে।
আছে। আচ্ছা, যেমনটা যদি বলি সেক্ষেত্রে হচ্ছে খলিল ভাইয়ের ওখানে ব্রাহামা, যেটা খুবই আলোচিত সেই ব্রাহামা, সেটা পড়বে।
জি জি, ব্রাহ্মা ব্রাহ্মা জি জি
মিরপুরেই আশেপাশে আরও দুইটা অ্যালবিনো আমরা জানি পড়বে, পুরান ঢাকার ওদিকে মহিষ পড়বে সেটা জানি।
জি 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 হ্যাঁ জি
তার মানে তো মোটামুটি বেশ ব্যাপক একটা সারা কিন্তু আলোচনা, মানে যেটাই বলি আলোড়ন বলি আলোড়ন সৃষ্টি হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলোড়ন সৃষ্টি হয়ে গেছে।
তো সেই ক্ষেত্রে এই যে অ্যালবিনোটা, এটা তো যা দেখতে পাচ্ছি মোটামুটি সাত আট মনের কাছাকাছি হবে, সাত মনের কাছাকাছি হবে।
সাত সাত মনের কাছাকাছি হবে এটা। হ্যাঁ,
কি মনে হয় যে আসলে অ্যালবিনো পুরোটা কি বিক্রি হবে মনে হয়?
পুরোটাই বিক্রি হবে, কারণ আকরাম ভাইয়ের যে কাস্টমার, আশা করি পুরোটাই শেষ হয়ে যাবে। কারণ আমি এত রাত্রে যদি আসতে পারি, আশা করি ওনার পুরো মাংসটাই শেষ হয়ে যাবে।
তারপর আসলে জানতে চাও একজন ভোক্তা হিসেবে বা ওনার দোকানের ক্রেতা হিসেবে আসলে কি মনে করতেছেন যে ওই অন্য অন্য জায়গায় যেই আমরা যেটা বলি একটা হাইপ বা ভাইরালের যে বিষয় এখন তো মিডিয়া,
জি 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 জি, আপনি রেটের কথা যেটা বলতেছেন, রেট বিভিন্ন জায়গায় বিভিন্নটা, কিন্তু আমার কাছে পছন্দ আকরাম ভাইয়েরটা। এটাই আমার আর কি মূলত আমার মনের দিক থেকে কথা।
এই যে ব্রাহ্মার গোশত যেটা এগারোশো পঞ্চাশ টাকা বিক্রি হবে আমরা যেটা জানলাম, এটার দামটা কেমন মনে করছেন?
জি জি, এটা আমি অনেক মানে অনেক বেশি মূল্য মনে করতেছি, কারণ আমার নিজেরও শখ ছিল ওটা নেওয়ার, কিন্তু আমার পক্ষে এটা সম্ভব না, কারণ এত টাকা দিয়ে নেওয়াটা এটা সম্ভব না। তার মধ্যে সিরিয়ালে টোকেন দিয়ে লাইন দিয়ে নেওয়াটা এটা আমার পক্ষে সম্ভব না। এই জন্য আমি আমি এই জন্য সেদিকে আমি ঝুঁকি নাই।
এটাও একটা বিষয় আসলে। হ্যাঁ, এটা
আমার অ্যালবিনো পছন্দ, এই জন্য আমি সেটা আমার পরিবার নিয়ে খাইতে চাই, এই জন্য আমি আসছি এখানে।
কি নাসিম ভাই সামনে রান উঠাই দিয়ে খবর হয়ে যেতেছে ভাই?
ধরো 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 ভাই, এটা মনে হয় বিশ কেজি পার, বিশ কেজি পার।
হ্যাঁ, বিশ কেজি পার, কি ব্যাপার বুঝলাম না। সামনে রান অন্য অন্য সময় দেখি যে একাই উঠায় এরকম করে ধরে দেখা দেন আমাদেরকে। কত হবে?
তিরিশ কেজি
আলহামদুলিল্লাহ, হলে তো বাস ভালোই, তাদের জন্য ভালো, আমাদের ক্রেতা যারা আছে তাদের জন্য ভালো, কারণ হচ্ছে কম এ খেতে পারবে, কারণ ওজন যদি বেশি হয় সেক্ষেত্রে তো দামটা হয়তো একটু কম হবে।
আমাদের জন্য। জি জি অবশ্যই।
ছুটলো পাংখার হাড্ডি সহ এই যে দ্বিতীয় সামনের রান, এক একজন যদি দশ কেজি করে মানে ধরে তাহলে তো আসলে তিরিশ কেজি হবে মনে হয়।
বাকি নিমু।
তিরিশ কেজি ভাগে নিবেন, আসলে তিরিশ কেজি হবে ভাই
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
মাপ তো এখন মাইপে আপনারা দেখামুনি, টেনশন নিয়ে হ্যাঁ, মিস ফিল্ডিং দিব না তো।
হ্যাঁ অবশ্যই মাপা মিস করা যাবে না আজকে কোনোভাবেই। ঠিক আছে, খুশবুদার মহিষ গোলাপ, এবার ঠিক আছে।
বুঝবুদার মহিষ, গোলাপি মহিষ,
এই যে চলে আসছে মহিষের সেই সামনের রানের অংশ, তাই না?
এই যে মহিষ, সেই সামনে
আচ্ছা, পুরো অংশটা আমরা একসাথে দেই। ভাই হচ্ছে সামনের রানের অংশটাকে
একসাথে দিচ্ছি, সামনে একসাথে দিচ্ছি।
একদম পুরো অংশটাকে
এই যে সামনে দেওয়া হলো, পাল্লাতে দেওয়া হলো।
সামনে দেওয়া হলো। এই যে তিনটা পিস করে নেওয়া হয়েছে, কারণ হলো একটু দেখি আমরা দেখতেছি, কিন্তু কারণ হলো যে এই বড় পিসটা আসলে বসানো যাচ্ছে না, যার কারণে এই যে দেখতে পাচ্ছেন আমরা পুরো অংশটাই কিন্তু আছে, এবং এখানে আরও অনেকেই আছে যারা সবার সামনেই আসলে এটা পিস করে মাপার জন্য দেওয়া হয়েছে।
তিরিশ কেজি, তিরিশ কেজি সাতশো গ্রাম,
কত হলো? তিরিশ কেজি সাতশো গ্রাম।
তিরিশ কেজি সাতশো গ্রাম।
আচ্ছা, সামনের রানের দ্বিতীয় যেই পার্টটা আছে সেইটা দেখি আমরা। যাক, এইটা আমরা আসলে আর কাটলাম না, পুরোটাই তুলে দিলাম।
তিরিশ কেজি দুইশো,
কত হলো? তিরিশ কেজি দুইশো।
তিরিশ কেজি দুইশো।
সিনার মাংস।
সিনার মাংস। আচ্ছা, উঠে গেল সিনার একটা অংশ। পরের অংশ কি একসাথে উঠবে নাকি আলাদা?
হ্যাঁ, একসাথে একসাথে।
একসাথে উঠবে। এটার সাথে আন্ডার কাট বলে।
জি, আন্ডার কাট।
আহ, এটা এটা এই সিনারই অংশ না?
জি জি।
এটা গর্দান
এইটা গর্দানের পাশ, জব্বর কষাই।
জব্বর কষাই
উপর করে দেন, উপর করে দেন। এই যে হয়ে গেল পুরোটা
কেজি ছয়শো
সিক্সটি,
ষাট কেজি ছয়শো নব্বই আর কি, সাতশোই ধরা যায়।
সাতশো। হ্যাঁ ওই সাতশোই ধরে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বসান। এটা কি ভাই?
সিনা, এটা সিনা।
এইটা সিনা। ওকে ঠিক আছে, দিয়ে দিলাম সিনা।
আরও আসবে আরেকটা পার্ট নাকি?
আরো আসবে, হ্যাঁ আরো দুইটা পাট আসবে।
আরও দুইটা পার্ট আছে। আচ্ছা, এই এক পার্টি হচ্ছে উনিশ কেজি চারশো নব্বই দেখা যাচ্ছে, আরও পার্ট আছে সিনার। এটা কি ভাই?
মহিষের গর্দন, এই যে ঘাট,
এই সেই মোটা সেই ঘাটটা না? এই যে এটা কি?
এটা হলো চাপ সিনা,
এটা চাপ।
এইটা হলো চাপ সিনা। সবই উঠে যাচ্ছে কিন্তু এক এক করে। এইটা ওরে বাপ রে বাপ, একষট্টি কেজি ছয়শো চল্লিশ গ্রাম, যাই হোক একষট্টি কেজি ছয়শো।
একষট্টি কেজি ছয়শো। জি,
এত বড় সিনা আসলে একসাথে উঠানো সম্ভব না, যার কারণে এটাকে দুই ভাগ করে নেওয়া হচ্ছে।
এইটাকে আমরা, ও আচ্ছা, একটু পুট, সেটা তো আমরা ফেললাম না? আচ্ছা, এই পুটটা এখন আমরা মাপবো, তবে সেটা দুই ভাগ করে। অনেকেই আমাদেরকে কমেন্ট করেছেন, ভাই পুরো মহিষটা মাপা অবশ্যই দেখাবেন।
এটা কি আন্ডারকাট?
এটা হচ্ছে আন্ডার কাট, আর এটা হচ্ছে সারপাড়া।
এই হচ্ছে আন্ডারকাট। सरपरा ये क्या होता है?
হ্যাঁ, এটা হচ্ছে পাতলা হাড্ডি।
पातला हड्डी जिसको कहते हैं सरपरा।
হ্যাঁ
और कोई है?
হ্যাঁ আছে আছে। এই যে একটা পুটের অংশ আর একটা এসলো, এই দুসরা পুট আগায়া
এই दूसरा पुट आ गया, ठीक है। कितना हुआ?
পঁচিশ পঁচিশ কেজি।
ट्वेंटी फाइव, পঁচিশ কেজি।
বাবাজি,
খান সাহেব, এই যে পুটের আরেকটা অংশ এসে গেল, আরেকটা অংশ
এইটা পুটের আরেকটা অংশ। এই এটা হলো পুটের আর কি। আর ওইটা তো যে নিচের যে ভাইজানি কি বললো, ফারফারা না কি যেন বললো,
সাপড়া সাপড়া হুম সাপড়া।
সারপাড়া সারপাড়া।
সারফারা, পাতলা হাড্ডি যেটা। আর এটা পুটের আরেকটা অংশ। আচ্ছা, এটা কত হইলো?
ছাব্বিশ কেজি।
পঁচিশ কেজি নয়শো তিরিশ। আচ্ছা, প্রায় ছাব্বিশ কেজির মতোই আর কি। এই যে রানটারে কাটার মানে মাপার জন্য দুই দুটো করে নেওয়া হচ্ছে। এটাও মাশাআল্লাহ বিশাল রান। এই যে মাল, মালে মালা মাল,
টকটকা লাল। হ্যাঁ, দোকান হইলো গোলাপি, গোস্ত হইলো গোলাপি।
ভাই ভাই ভাই, এটা পরে দেন, এটা পরে দেন, এটা পরে দেন, এটা দিই, এটা দিই, উল্টা উল্টা, এটা রাখ।
বাহ! এটা কি রান?
জান
এটা তিন।
পেছনের রান, পেছনের রান।
জি জি, পেছনের
আরে বাপ রে বাপ, কফি কালার না?
কফি কালার, এই জন্য কফি খাবো না, কফি কালার পানি খাবো।
Stake stake.
Stake.
জি,
আচ্ছা,
আমি পাও দিয়া রাখছি, আটকায় গেছে। এই হলো স্টেক,
এই হলো স্টেক। আমরা মাপতে করবো না মিস্টেক।
ছাপ্পান্ন কেজি চারশো।
ছাপ্পান্ন কেজি চারশো ষাট, পঞ্চাশ, ষাট পঞ্চাশের মধ্যে টানা পড়ান, পঞ্চাশে এসে থামলো। ও, ওই যে রানের পিস না?
হ্যাঁ, রানের পিস রং।
এই ইসবং ইসবং
এই যে উঠে গেল এবার আস্ত রান।
বল পিস
এই যে শেষ অংশটাই এখন উঠলো।
আরেকটা বাকি,
আরও একটা আছে না? ও, এখনো স্টেক আছে। স্টেক থাকলে স্টেক ছাড়াই এই যে আসলে মুশকিল হয়ে যায়। এই যে দেখেন আসলে কেন আমরা ছোট ছোট পিস করে মাপছি। এই যে চলে আসছি স্টেক। স্টেকটা এই পাশে দেন তাহলে আর পড়বে না,
এই হচ্ছে, আর পড়বে না ভাই, সব সিস্টেম করে দিব।
সব সিস্টেম হয়ে গেছে। এই যে স্টেক সহ বরাবর পঞ্চান্ন, পঞ্চান্ন কেজি নয়শো তিনশো ছেচল্লিশ দশমিক ছয় চার কেজি।
হ্যাঁ বরাবর ছাপ্পান্ন, হ্যাঁ চল্লিশ গ্রাম কম, তিনশো ছেচল্লিশ,
এইটা আসলো মোটামুটি পুরো মহিষটা আমাদের মাপার পরে একেবারে সব কিছু সহ, শুধু মাথা আর পাটা বাদ থাকলো, ভুঁড়িটা বাদ থাকলো, এই তো, আর চামড়াটা বাদ থাকলো,
সব কিছু সহ।
হ্যাঁ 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 হ্যাঁ, কম্বলটা বাদ দিয়ে।
মানে আপনার সেই কম্বলটা। তবে মজার বিষয় যেটা, সেটা হলো যে আমরা আমরা বলতে নাসিম ভাই অনুমান করে বলছিল যে সামনের রানটা মনে হয় তিরিশ কেজির মতোই হবে।
আর আমি বলছিলাম যে আপনারা তিনজন মিলে রান ধরছেন ভাই, এক একজনকে যদি দশ কেজি করে হিসেব করে দিই তাহলে তো তিরিশ কেজি হয়ে যাচ্ছে।
তিরিশ কেজি, হ্যাঁ হয়ে গেছে।
তো আসলে বরাবর কিন্তু সেই তিরিশ কেজি হয়েছে ভাই, তিরিশ কেজি সাতশো হয়েছে একটা, তিরিশ কেজি দুইশো হয়েছে একটা।
ওই যে ওটার ভিতরে হাড্ডি মাড্ডি বাদ যাবে, এগুলো অনেকটা এখন বাদ যাবে। এখন বিশ কেজি যাইবো কত, বিশ কেজি ওই ষাট মাট বেরোইবো না, ওগুলোতে এখন সাফা করি না, এগুলো তো সব তো এমনিই মাইপা দিচ্ছি, কারণ ওগুলো তো বাইর করতে হইব। কারণ ওগুলো যদি বেরোয় তাহলে একটা একটা মহিষের ভিতরে এক, এই যে রানের থেকে বেরোইব, পুটের থেকে বেরোইব, একটা একটা মহিষের থেকে মনে করেন বিশ কেজি বের হইব।
আচ্ছা, এই বিশ কেজি বিশ কেজি যাবে আসলে কোথা থেকে যাবে? আচ্ছা,
আপনাদের সামনে তো যে গুর্দা মুর্দা সব বের করে দিলাম না, পুরোটা সাফা করছে, এখন তারও বাকি রয়েছে, সব মিলায় বিশ কেজির মতন বাড়ি।
তাহলে নাসিম ভাইয়ের কথা অনুযায়ী যেটা দেখতে পাচ্ছি সেটা হলো, আমি যদি সেই বিশ কেজি বাদ দিই তাহলে এবারে যে তিনশো, ধরেন আমি ছাব্বিশ কেজি ধরলাম, তিনশো ছাব্বিশ কেজি।
আচ্ছা,
তো তিনশো ছাব্বিশ কেজি মহিষ কেনা ছিল আকরাম ভাই বলছে দুই লাখ নব্বই হাজার।
হ্যাঁ
তিনশো ছাব্বিশ কেজিকে আমরা যদি, গতবার আপনারা কত করে বিক্রি করছেন? আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, তিনশো ছাব্বিশ কেজি ইন্টু আটশো পঞ্চাশ টাকা যদি দেই দুই লক্ষ সাতাত্তর হাজার।
আটশো পঞ্চাশ। তাহলে তো মহাজনের চালান আসবে, লাভ তো আসবে না। তাহলে মহাজনের বিক্রি করতে হবে আপনার নয়শো টাকা করে।
না, এই সাতাত্তর এটার সাথে আপনার ইয়ে আছে না, সেট আছে না, মাথার আর পাটা তো আমরা মাপি না, এটা তো আলাদা একটা টাকা আছে, এটা কত টাকা বিক্রি হবে ধরেন?
হ্যাঁ, এটা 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 আপনার তেরো হাজার টাকা ঢুকান।
তাহলে প্লাস তেরো হাজার টাকা যদি আমরা এটাতে ঢুকাই দুই লাখ নব্বই হাজার। এই যে একই রকম পিস করতেছেন দেখতেছি, এটা এরকম পিস কি নিবে?
জি জি,
আচ্ছা, কি কি জন্য নিচ্ছে উনি বলছে?
এটা কাচ্চি পাকাইবো।
কাচ্চির জন্য। ওরে বাপ রে বাপ, এটাও তো দেখি সেই ওই যে ভাই বলতেছিল গতটা দেখে যে কফি কালার, এটাও সেই কফি কালারই তো হয়েছে মনে হয়।
হুম, কফি কালার, কফি কালার.
হ্যাঁ, আচ্ছা, যাই হোক দর্শক, আমাদের যেটা আসলে আপনাদের জানানোর ছিল সেটা হচ্ছে অনেকেই বলছেন যে প্রথম অ্যালবিনোটা আমরা পুরোপুরি মাপটা আপনাদের দেখাতে পারি নাই, কাটাকাটি শুরু হয়ে গেছিলো যার কারণে। তো এবারও ছিল যদিও চাপ, তারপরেও কিন্তু আমরা চেষ্টা করলাম আপনাদেরকে পুরো মহিষটা মেপে দেখানোর জন্য। অলরেডি কিন্তু বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আসলে অবশ্যই আমরা বলতে পারি যে এই যে সারা রাত জেগে এত কষ্ট করে আপনাদের জন্য এই ভিডিও চিত্রটি তৈরি করেছি, এই জন্য না যে আপনি খুব সহজেই কমেন্ট বক্সে এসে একটি বাজে মন্তব্য করে যাবেন। উনি কত দামে মাংস বিক্রি করছে সেটা ওনার বিষয়, কে কেমন দামে মাংস বিক্রি করছে, কার যার যার নিজস্ব একটা ব্যবসায়িক পলিসি আছে সেটা ওনারা পালন করছে। আমরা কিন্তু শুধু ওনার ভিডিও চিত্র দিয়ে বিষয়টা এরকম না, আমরা সবাইকেই তুলে ধরি, যার যেখানে ভালো লাগে সেখান থেকে সে মাংস কিনবে, এটাই স্বাভাবিক। অবশ্যই যেই কমেন্টটি আপনি এখন করবেন সেই কমেন্টটি করার আগে অবশ্যই চিন্তা করবেন যে আপনার সেই কমেন্টটা কতটা যৌক্তিক। বিদায় নিচ্ছি আজকের মতো মিরপুর এগারো থেকে এই আল্লাহর দান গোস্ত বিতানের সামনে থেকে, আকরাম ভাইয়ের মাংসের যেই দোকান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।